কম খরচের ভিতরে লম্বা জমিতে যদি আপনি গ্রামে একটি 3 বেডরুম বিশিষ্ট বাড়ি নির্মাণ করতে চান, তাহলে এই বাড়ির ডিজাইনটি শুধুমাত্র আপনার জন্য। এই বাড়িটিতে আমরা 3টি বেডরুমের পাশাপাশি 2টি বাথরুম, একটি কিচেন রুম, সেই সাথে একটি ড্রয়িং কাম ডাইনিং রুম দিয়ে খুবই নান্দনিকভাবে সাজিয়েছি মাত্র 24 ফিট প্রস্থ জমিতে। খরচের হিসাব সহ সম্পূর্ণ ডিটেলস আমরা ভিডিওতে ধারাবাহিকভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হুসাইন House Design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে একেবারেই অল্প জমির ভিতরে কম খরচের ভিতরে নান্দনিক একটি বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। যদি আপনি গ্রামে একটি কম খরচে বাড়ি নির্মাণ করতে চান, তাহলে অবশ্যই এই বাড়ির ডিজাইনটি আপনি দেখুন। খরচের হিসাব সহ একটু পরে আমি আপনাদের সামনে সম্পূর্ণ ডিটেলস উপস্থাপন করব। প্রিয় দর্শক, আজকের এই নান্দনিক বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট ওমান প্রবাসী মোহাম্মদ সোলাইমান সরকার আজারুল ভাইয়ের জন্য। উনি এই বাড়িটি নির্মাণ করবেন ওনার গ্রামের বাড়ি গৌরীপুর, দাউদকান্দি, কুমিল্লায়। আপনিও কিন্তু আপনার জমির মাপে আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা মাত্র 24 ফিট বাই 46 ফিট জমিতে সাজিয়েছি। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে 1090 স্কোয়ার ফিট জমির প্রয়োজন পড়বে, অথবা 2.5 শতাংশ জমি হলেও কিন্তু আপনি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। যদি 3 শতাংশ জমি থাকে তাহলে আপনি খুব সুন্দরভাবেই এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে বাড়ির ছাদ উঠিয়ে টপ বিউটি দেখাচ্ছি। দেখুন, খুবই চমৎকারভাবে কিন্তু ডুপ্লেক্স সিস্টেম এই বাড়িটি আমরা সাজিয়েছি মাত্র 24 ফিট প্রস্থ জমিতে। আপনার জমি যাই থাকুক না কেন, যদি আপনার স্বপ্ন থাকে একটি নান্দনিক বাড়ি নির্মাণ করার, আপনি নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে আপনার জমির প্রতিটি ইঞ্চিকে কাজে লাগিয়ে দিতে পারবো এবং বাজেটও আমরা মাথায় রেখে একদম বাজেট ফ্রেন্ডলি ডিজাইন করে দিতে পারবো আপনাকে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির টপ বিউটি দেখলেন এবং তার আগে আপনারা বাড়ির এক্সটেরিয়র বিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। চলুন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে আপনাদেরকে আরও ডিটেলস দেখাই। বাড়িতে প্রবেশ করতে আমরা হাতের ডান পাশে ড্রয়িং রুমটি পেয়ে যাব। মূলত ক্লায়েন্টের চাহিদাকে গুরুত্ব দিয়ে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি, সেই সাথে বাজেট ফ্রেন্ডলি খুবই নান্দনিকভাবে একটি ডুপ্লেক্স সিস্টেম সিঁড়ি দিয়ে এই ডিজাইনটি সাজিয়েছি আমাদের সম্মানিত ক্লায়েন্টের জন্য, ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। প্রিয় দর্শক, আপনি যদি একটি বাড়ি নির্মাণ করতে চান, আপনার যদি স্বপ্ন থাকে একটি বাড়ি নির্মাণ করার, তাহলে আপনার হাতে কখন 40-50 লক্ষ টাকা আসবে সে পর্যন্ত অপেক্ষায় না থেকে যদি আপনার হাতে মিনিমাম 15 লক্ষ টাকাও হাতে থাকে, বাড়ির কাজ শুরু করে দিতে পারেন। কারণ 15 থেকে 20 লক্ষ টাকা হলে আমরা যারা মধ্যবিত্ত আছি, গ্রামে যারা বাড়ি নির্মাণ করতে চাচ্ছি তাদের জন্য এটাই এনাফ। কারণ 15 লক্ষ টাকা হলে কিন্তু আপনি একটা পর্যায়ে চলে যেতে পারবেন, মানে ছাদ ঢালাই দিয়ে গাঁথুনি উঠে মোটামুটি একটা পর্যায়ে আপনি চলে যেতে পারবেন। ভয় না পেয়ে বাড়ি নির্মাণ করতে চাইলে খুব দ্রুতই আপনি সিদ্ধান্ত নিয়ে নিতে হবে, কারণ আপনি যত ভয় পেয়ে পিছনে যাবেন আপনি ততই পিছিয়ে যাবেন।
আর যে কোনো সহযোগিতা, ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল সাপোর্ট থেকে শুরু করে যে কোনো সহযোগিতার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির ভিউটা দেখলেন, বাড়ির ডিজাইন দেখলেন। এখন কিন্তু যদি বাড়িটা নির্মাণ করতে চান তাহলে কিন্তু আপনার খরচের হিসাবটাও জানতে হবে। চলুন আমরা অল্প সময়ের ভিতরে আপনাকে খরচের হিসাবটি দেখিয়ে দিই। প্রথমে যদি আমি আপনাদেরকে খরচের হিসাব মানে ফাউন্ডেশন পর্যন্ত দেখাই তাহলে বুঝতে পারবেন খুব সহজেই। ওই ক্ষেত্রে আপনার 5 লক্ষ টাকার প্রয়োজন পড়বে ফাউন্ডেশন পর্যন্ত কাজ করতে গেলে। পরবর্তীতে যদি আপনি ছাদ ঢালাই দিতে যান ওই ক্ষেত্রে আরও 5 লক্ষ টাকার প্রয়োজন পড়বে। এবং গাঁথুনি মানে হলো ইটের যে পার্টিশনের ওয়াল দিবেন, রুমের সাইজ বাই সাইজ রুম করবেন, এগুলোর জন্য আপনার ইট এবং সিমেন্ট বালি সব কিছু মিলিয়ে আপনার এখানে প্রায় 3.5 লক্ষ টাকার প্রয়োজন পড়বে। A to Z এই বাড়ির সকল মালামাল যদি আপনি কিনে ফেলতে চান তাহলে 14,33,000 টাকার প্রয়োজন পড়বে। এখানে A to Z হিসাবটি করা আছে, আপনারা ভিডিও পজ করে দেখে নেবেন, আমি আপনাদের সময় নষ্ট করব না। সম্মানিত দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই বাড়িটি নির্মাণ করতে গেলে আপনার কি কি মালামাল লাগবে এবং কত টাকা খরচ হবে। খুবই অল্প সময়ের ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তী এই ধরনের আরও অনেক বাড়ির ডিজাইন আমরা আপনাদের সাথে শেয়ার করে যাব, তাই আমাদেরকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, দেখা হবে আগামী বৃহস্পতিবার হোসাইন House Design ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।